বুঝলি তো হয় না, মোটা হতে হবে। গরুর ভ্যাকসিন নেবে কুরবানির ঈদ না সামনে,
না, আমার মোটা হওয়ার দরকার নেই, যেমন আছে ভালোই আছে।
তাই প্রতিবেদনে কেন?
হুম। প্রতিবেদন আসছে কষ্টে পড়ে একটা মনের মানুষের জন্য।
মাত্র একটা,
<laughs> দেখি কয়টা লাগবে।
মাত্র একটা।
একটা হইলেই হবে।
যাক ভালো। নাম কি?
নাম মিম।
মিম। কে কি কাজ করে?
হুম। আমি মেশিনের কাজ করি, টেলার্স মেশিনের। কোনো ভাইয়া যদি আমার পাশে থাকে, যদি আমার ভালোবাসে, আমার একটা সেলাই মেশিন কিনে দিলে আমি কাজ করতে পারবো সেলাই মেশিনের।
কথা বলতেছ আর ড্যান্স মারতেছ?
<laughs> কোনোদিন আসি নাই তো এই কারণে গা কাঁপতেছে।
হ্যাঁ, ও ভয়তে কাঁপতেছে, আমারও কাঁপে।
হুম। আপ
0133438880846, 01334380846, 01334380846, এটাই তো নাম্বার।
হুম, এটাই আমার নাম্বার।
কিছু বলার আছে?
না, কিছু বলার নাই।